आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं। आज चढ़ा है सावन पूरा।
ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, এখন যাব মেলাতে।
এই বাবা মেলা
তো ঠিক আছে, ড্রেস ট্রেস পরে ফুল রেডি হয়ে নিই, তারপর তোমাদেরকে লুক দেখাবো আমাদের সাজগোজ।
রেডি হয়ে গেছে।
এই যে আমার মেয়ে রেডি। তো যাই হোক, তাও তো কোন ড্রেসটা পরবো সেটাও আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
কি সুন্দর ড্রেস। এটা তার দেখ,
এটা উল্টো ওইদিকে মাঝখান
এটা তার দেখ,
এই ড্রেসটা পরবো, এই ড্রেসটা পরে যাবো। দেখো ড্রেসটা কেমন লাগছে আমাকে, মানাচ্ছে, মানাবে এই ড্রেসটা পরলে?
সুন্দর না?
ড্রেসটা পরে নিই, তারপর তোমার মেলায় গিয়ে কি কি করছি না করছি সব বলবো।
আজকে শুধু আমাদের।
সব ফ্রেন্ডস, এই হলো ফাইনাল লুক। দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে? আমি কিন্তু সেরকম কিছু সাজিনি, আর যেটা বাড়িতে পরা ছিল সেটাই পরে যাচ্ছি। আর লিপস্টিকটা শিখিয়েছি, আর কিছু দিইনি, আর সিঁদুরটা পরেছি, আর এই দিয়েছি এটুকুই। আর কোনো কিছু সাজগোজ করিনি, না আইলাইনার বলো শ্যাডো বলো কিছু দিইনি। তো যাই হোক, কেমন লাগছে এই সিম্পল সাজ? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, একদম তারা সবাই দেখো, আশা করছি খুব ভালো লাগবে। যেহেতু এটা মেলার ব্লগ, তো মেলাতে অনেক কিছু আমি শেয়ার করবো। তো আর দেখো, আর একটা কথা তোমাদেরকে বলাই হয়নি, দেখো আমি আমার চুলগুলোকে কেটে ছোটো ছোটো করে ফেলছি, চুলগুলো আমি আজকেই কেটে ফেলছি। তো যাই হোক, ঠিক আছে।
মুখটা কেন জানি অন্যরকম লাগতেছে।
তো আজকেই আমি চুলগুলো, আমার চুলগুলো এতক্ষণ ধরে দেখতেছি যে হচ্ছে গিয়া ছোটো ছোটো, কিন্তু আমি বুঝতে পারতেছে না আমি চুল কাটছি কিনা, বলছে আমার মুখ ছোটো ছোটো লাগছে।
মুখটা কেন জামাটা পরা থাকলে মুখটা অন্যরকম শেষ।
চেঞ্জ। আচ্ছা আচ্ছা,
চুলটা কাটছে এই জন্যই তার মুখটা কেমন লাগতেছে।
তো আজকেই আমি চুলটা কেটে ফেলেছি, তো জানি না আমি আমার চুল কেটে ফেলছি। তো আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে, খুব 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 ভালো লাগবে। তোমরা একদম সঙ্গে থেকো, পাশে থাকো। তো কেউ ব্লগটা ছেড়ে যাবে না, পুরোটা দেখবে, খুব ভালো লাগবে। আর আমার মেয়ে এদিকে ছেলেকে কোলে নিয়েছে, ছেলেকে বকা দিয়েছে বলে দেখো ছেলেকে কোলে নিয়েছে।
আবার কি করছে দেখো, সেই জন্য তোমার।
আর এই দেখো, আর হচ্ছে গিয়ে ওদেরকে রেডি করে দেওয়ার পর হচ্ছে গিয়ে জামার মধ্যে একদম নোংরা টোংরা লাগিয়ে দিয়েছে, লিপস্টিক টিপস্টিক টিপস্টিক লাগিয়ে দিয়েছে, এই জন্য বকা দিয়েছে, এই জন্য দিদির কোলে উঠে পড়ছে ছেলে। তো যাই হোক, এখন মেলার দিকে যাওয়া যাক, চল চলে যাই মেলায়। আর রাস্তায় তো অন্ধকার, যেহেতু রাত্রে সন্ধ্যার পর যাচ্ছি, রাস্তায় অন্ধকার, তোমাদের সঙ্গে রাস্তায় কোনো কিছু শেয়ার করবো না, এখন মেলায় গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? মেলায় যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা পৌঁছে গেলাম কোচবিহার মদনমোহন বাড়ি। আগে পৌঁছালাম মদনমোহন বাড়িতে। এসে মদনমোহন বাড়িতে অনেক সুন্দর আলোকসজ্জা, আর রয়েছে অনেক রকম মূর্তি, ও এদিকে রয়েছে দেখো মদনমোহন বাড়ি মন্দিরটা, আর দেখো কত লোক, অনেক লোক, ভীষণ ভালো লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে। সেই সৌন্দর্য উপভোগ করার জন্য আগে মদনমোহন বাড়ি দর্শন করতে আসলাম, মদনমোহন ঠাকুর দর্শন করলাম। তো খুবই ভালো লাগলো। মানে আমার ইচ্ছে করছিল না যে আমি মেলার ভিতরে ঢুকি, আমাকে এখানেই বেশি ভালো লাগছিলো। আর এক সাইডে হচ্ছে অনুষ্ঠান, ফাংশন হচ্ছিলো, গান টান হচ্ছিলো। তো যাই হোক, আমরা মেলা টেলা এসে মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে ফাইনালি মেলাতে ঢুকলাম। তো মেলাতে ঢুকতেই মানে মানে চোখ তো সবসময়ের জন্য সেই দেখো মাঝে মাঝে কতগুলো কানের স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়ে আছে, সেই স্ট্যান্ডগুলোর দিকেই যাচ্ছিলো আমার। আর ছেলে দেখো ওর বাবার কোলে ঘুমিয়ে পড়েছে। তো ছেলেকে কোথাও নিয়ে বেরোলে ও তাই করে, কোথাও যদি ঘুরতে যায় বাবার কোলে উঠবে, উঠেই ও ঘুমানো শুরু করে দেবে। তো যাই হোক, আমরা মেলাটা ঘুরতে থাকি, তোমরাও দেখতে থাকো। তো কোচবিহার রাসমেলা যারা যারা এসছো দেখেছো, বা যাদের কোচবিহারের আশেপাশের বাড়ি তারা তো দেখেছো, জানোই কোচবিহার মেলা কত বড় হয় রাসমেলা। তো যারা কোচবিহারের বাইরে আছো, যারা দেখোনি কোচবিহার মেলা বা আসোনি কোনোদিনও, তারা দেখে নাও মেলাটা কত সুন্দর, বিশাল বড় মেলা। এত বড় মেলা মানে আমি কোনোদিনও দেখি নাই। তো আমি বিয়ের পরেই দেখো এই যে কানেরগুলো কি সুন্দর, দারুণ লাগছিলো। আর এখানে দেখো চেয়ার টেবিলগুলো কি সুন্দর করে পেতে রেখেছে দোকানে, সেগুলো উঠলাম। আর আমি আমার মেয়েকে বলছিলাম দেখ কি সুন্দর করে চেয়ার টেবিলগুলো পেতে রেখেছে, চলো এখানে বসে পড়ি, খাওয়া দাওয়া করে চলে যাবো, টাকা পয়সা আর কিছু দিতে হবে না। ইয়ার্কি মারলাম একটুখানি তোমাদের সঙ্গেও। যাই হোক, তো এদিকে দেখো কত সুন্দর খাবারের দোকান, মানে মানে যে খাওয়ার দোকানগুলো সবগুলো এক সাইডে বসে গেছে, মানে আর কাপড় শাড়ি যা আছে ওগুলা কসমেটিক সব কিছু আর কি আলাদা আলাদা। তো যাই হোক, দেখো মেলাতে কত ভিড়, এত ভিড় মেলাতে, মানে কি বলবো আর, মানে ভিড়ের জন্য আর কি, মানে মানে যেখানটায় ভিড় তো সেখানেই ভিড়। আবার মাঝে মাঝে কত জায়গায় আবার ফাঁকা থাকে, আর মাঝে মাঝে কত জায়গায় এত ভিড় থাকে, চাপাচিপা থাকে, মানে যাওয়াই মুশকিল। তো যতটুকু পারছি আমি একটুখানি ক্যাপচার করে নিয়েছি, কিন্তু তবুও একটু মানে কেমন লজ্জা লজ্জা লাগছিলো মেলার ভিতরে, এদিক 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 সেদিক আমার দিকে তাকাচ্ছিলো, ব্যাপার কি, কী করছে না করছে। তবু তাই কী করলাম যে না একটুখানি করেই নিই ক্যামেরা। তো দেখো এদিকে একটা কি সুন্দর পানের দোকান এসে, যেই পানটা খেলে আর কি হচ্ছে গিয়ে মুখ মানে আগুন আগুন মানে আগুনের পান। দেখো এখানে আগুনের পান, তো সেটা খাইনি, আমার অতটা সাহস হয়নি পানটা খাওয়ার, তো পানটা খাইনি। আর এদিকে দেখো কত রকম জিনিস, কত রকম দোকান। তো দেখো কেমন লাগতেছে তোমাদের, তোমরাই বলো। আমি কিন্তু পুরো মেলাটাই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করেছি। আর এই ভিডিওটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই, এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ, আমার ব্যাগের দরকার ছিল না, তাই এই ব্যাগের দোকানে আমি আর স্টপ হইনি, দেখিও নি। আর এদিকে দেখো কতগুলো শাড়ি, অনেক রকম শাড়ির কালেকশান রয়েছে। তো অনেকগুলো দোকানও রয়েছে। এটা হচ্ছে বাংলা, দেখো বাংলাদেশ থেকে এসছে, মানে অন্যান্য অনেক দেশ টেশ থেকে চলে আসছে, দেখছো বাংলাদেশ থেকে চলে আসছে এখানে। আর সামনে দেখো এইদিকে তারপরে চলে আসলাম নাগরদোলায়। নাগরদোলায় ওই যে বড় নাগরদোলা চরকি দেখো এটাতে ওঠার তো আমার একদম সাহস নেই, আমি এটাতে উঠতে পারবোই না, আমি এটাতে উঠিনি। কিন্তু কি সুন্দর লাইটিং, লাইট টাইট দিয়ে দিয়েছে।
আমি এখানে উঠবো।
তো যাই হোক, দেখে দেখে শুধু মজা নিলাম, কিন্তু ওঠার আমার সাহস নেই, উঠতে পারিনি, কারণ পারবো না। আমার বলে না যাদের হার্ট দুর্বল আছে তারা দেখো না বা উঠো না। তো যাই হোক, আমার একটু হার্টটা দুর্বলই আছে, আমি এখানে উঠতে পারবো না বাবা, আমি উঠিনি। সঙ্গে দুটো বাচ্চা আছে, তো ওরাও পারবে না। তো আমাদের মানে আমার যে হাজব্যান্ড রয়েছে ওও পারবে না, ওরও দম নেই ওখানে ওঠার। এইদিকে আমার সব সময় কানের দিয়ে দেখো কি সুন্দর সুন্দর কানের, আমি এটাকে বেশি করে দেখাচ্ছি, দেখো কি সুন্দর সুন্দর কানের, এখানে ইচ্ছে করছে সবগুলোকেই তুলে নিয়ে যাই। তো তোমাদের কেমন লাগলো কানেরগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এইদিকে আর একটা দেখো, মানে এতগুলো নাগরদোলা আসে, কোনটা রেখে কোনটা তোমাদেরকে দেখাবো, মানে আমি নিজে আর কি মানে হতভম্ব হয়ে খেয়ে যাচ্ছি। আর এই ছেলেটাকে দেখো, এই ছেলেটাকে আমি একটু ক্যাপচার করে নিয়েছি, দেখো পাগুলো কীরকম করছিল, হাঁটার সাথে সাথে পাগুলোকে কেমন করছিল, তাই একটু ছেলেটাকে ক্যাপচার করে নিলাম। দেখো যেখানে সেখানে যেখানেই যাচ্ছে সেখানেই শুধু কানের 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 ঝুমকা। আর এই যে দেখো নৌকাটা দুলছে, এটাতে একটু উঠতে ইচ্ছে করলো, কিন্তু তবুও আর কি কেমন জানি একটু ভয় ভয় লাগছিলো আমার, যে উঠবো কি উঠবো না, না থাক, আবার যদি আবার ভয় লাগে, তারপরে আর উঠলাম না। তারপরে দেখলাম যে অনেক লাইনও দাঁড়িয়ে আছে, অনেক লাইন দিতে হবে, তো অনেক পিছনে দাঁড়িয়ে যাব, তো এতক্ষণ আর সময় নষ্ট করলাম না। তারপরে এদিকে চলে আসলাম ছেলেকে নিয়ে। ছেলে নাগরদোলায় উঠতে পারবে না, ও নাকি এটাতে উঠবে। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে বললো না আমি এখন উঠবো, এই গাড়িটাতেই উঠবো। আমি বললাম বাবা প্লেনটাতে ওঠো ভালো লাগবে। ও প্লেনে উঠবে না, দেখো এই গাড়িটাতে উঠছে। যে জায়গায় দেখো দুটো বাচ্চা রয়েছে একসঙ্গে, এই যে দেখো, এই যে আমার ছেলে, এই তো আমার ছেলে। তো ওরা গাড়িতেই এখন এই গাড়িতে উঠবে। তো যাই হোক, ছেলে এদিকে গাড়িতে ঘুরতে থাকুক, চরকি পাক খেতে থাকুক। আর তোমরা এদিকে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে কিন্তু।
মা ভালো
আর যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তারা তো তাদেরকে কি বলবো, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটির পাশে থেকো। আর যদি খুবই ভালো লাগে একটি লাইক আর একটা কমেন্ট করে দিও, খুব ভালো যদি লাগে একটু কমেন্ট করে দিও। আর একটা তো শেয়ার হতেই পারে না, যেহেতু রাস মেলা উপলক্ষে একটা তো শেয়ার হতেই পারে, তো একটা শেয়ার করে দিও। তো এদিকে তো ছেলে চরকি চরকি পাক খাচ্ছে, আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মানে আমিও একটু কি বলি আর কি, ছেলে আমাকে কিন্তু দেখা যাচ্ছে না, তো আমি যেহেতু করছিলাম, ক্যাপচার করছিলাম, তো যাই হোক আর আমাকে দেখানো। তো ফ্রেন্ডস ঘোরাঘুরি করে তারপর চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে নিয়ে নিলাম দু প্লেট মোগলাই, এক প্লেট ছেলে আর ছেলে ছেলে বাবা খাচ্ছে, আর এক প্লেট আমি আর মেয়ে খাচ্ছি। তারপর মোগলাইটা সেরকম বেশি টেস্ট লাগেনি, তারপর ভাবলাম আর কী খাওয়া যায় কী খাওয়া যায়, তো এরকম ভেবে এ দেখো মেয়ে হচ্ছে গিয়ে বলছে একবার খাবো, একবার বলছে খাবো না, একবার বলছে খাবো, একবার বলছে খাবো না। যখন মেয়ে হা করছে তখন আমি নিজে খেয়ে নিচ্ছি। তারপর চলে আসলাম যে ভেলপুরি খেতে। তো ভেলপুরিটাও সেরকমভাবে ভালো লাগেনি, তবুও কী করবো, নিয়েছি যখন খেতেই হবে, তো খেলাম। তো ফ্রেন্ডস মেলা ঘোরাঘুরি আমাদের কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো যারা লাইক কমেন্ট শেয়ার করনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলের পাশে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে। আমি নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, tata, bye bye, love you.